আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। KITCHEN LN অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি টমেটোর চাটনি। খুব সোজা সহজ একটা রেসিপি। তো টমেটোর চাটনি আমরা বানাই ভিন্ন ভিন্নভাবে, তো আমি কিভাবে বানাচ্ছি আমার সঙ্গে থাকো। দেখো আমি এরকম চারটে টমেটো নিয়ে নিয়েছি, তিনটে এরকম বড় আর একটা এরকম ছোট। তো এই টমেটোগুলো আমি একটু সিদ্ধ করে নেব। এই ওপরের খোসাটা উঠে যাওয়া পর্যন্ত আমি সিদ্ধ করে নেব। এর সঙ্গে নিয়ে নেব দুটো শুকনো লঙ্কা। তাহলে চলো আমি সিদ্ধ করে নিই। দেখো টমেটো সিদ্ধ বসিয়ে দিয়েছি। এবার এরকম আমি পাঁচটা খেজুর নিয়েছি, একটু খেজুর দেব আর একটু দেব আমসত্ত্ব। দেখো আমসত্ত্ব নিয়েছি অল্প। এগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নেব। ততক্ষণ ওখানে টমেটোটা সিদ্ধ হোক। এর থেকে দানাটা ফেলে দেব, দিয়ে আমি ছোট ছোট করে কেটে নেব। এই টমেটোর চাটনি চাটনি না আমাদের পরিবারের সবাই খুব মজা করে খায়। ভাত হোক রুটি হোক খুব পছন্দ করে। আর এরকম একটু চাটনি থাকলে খাওয়া একটু বেশিই হয়, তাই মাঝে মাঝে এরকম বানাই আমি। তো আজকে বানাচ্ছি, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা যে যেখান থেকে দেখছো বন্ধুরা আমার এই ভিডিওটা, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। আর আমার নতুন বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ঠিক এইভাবে করে আমি সব কেটে নেব। খুব সোজা এবং খুব স মানে খুব কম সময়ের মধ্যে হয়ে যায়, কিন্তু খেতে তো আমরা জানি টমেটোর চাটনি কতটা মজার হয়। দেখে এইভাবে করে আমি সব কেটে নিয়েছি। খেজুরটা, আমসত্ত্বটা কেটে নেব। যেমন যে যেমনভাবে পিস করবে, আমি একটু ছোট ছোট করব। চলো এইভাবে আমি সব কেটে নিই। দেখো সব এইভাবে করে আমি কেটে নিয়েছি। দেখো আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এইভাবে উপরের খোসাটা আমি ছাড়িয়ে দেবো।
এরকম করলে কি হয় জানো, খাওয়ার সময় এরকম গোটা যদি টমেটো কেটেও এরকম করা যায়, টুকরো টুকরো করে টমেটো কেটে, ওতে কি হয় খাওয়ার সময় মুখে একটু বাদে না এই মানে এই খোসাগুলো,
খেতে ঠিক ভালো লাগে না তখন। দেখো আমার সব ছাড়ানো হয়ে গেছে, আমার আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি মিক্সিতে দিয়ে একটু বেটে নেবো, খুব মিহি বাটবো না, অল্প একটু বেটে নেবো। দেখো মিক্সি জার নিয়েছি, এতে দিয়ে দেবো এই লঙ্কাটা, লঙ্কা দুটোও দিয়ে দেবো, দিয়ে আমি এটাকে একটু বেটে নেব। দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, এবার কড়াতে আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো, এতটুকুই দেবো। সর্ষের তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো এরকম পাঁচ ফোড়ন, অল্প একটু পাঁচ ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করব। এবার দিয়ে দেবো এরকম ছোট সাইজের একটা তেজপাতা, এটা দিয়ে একটু নাড়াচাড়া করব। এবারে দিয়ে দেবো বাটা টমেটোটা, দিয়ে একটু নাড়বো। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো অল্প একটু হলুদের গুঁড়ো, দিয়ে এগুলোকে একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব টেস্টি একটা চাটনি হয়, মানে এরকম চাটনি থাকলে না ভাত, রুটি, পরোটা যেটা দিয়েই খাও খুব মানে মজার হয়। খুব সোজা, খুব কম সময়ের মধ্যে হয়ে যায়।
এটাকে বেশ খানিকক্ষণ একটু নাড়াচাড়া করতে হবে এইভাবে। এবারে আমি দিয়ে দেবো চিনি, এই ছোটো বাটির এক বাটির একটু কম। চিনিটা দিয়ে আবারও নাড়বো। এবার একটু ঢিমে আঁচে করছি, চিনিটা গলে যাওয়া পর্যন্ত এইভাবে নাড়তে থাকবো। এবার এই আমসত্ত্ব খেজুর যেটা আমি কেচে মানে কেটে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দেবো। দেখো এইভাবে আমি দিয়ে দেবো, দিয়ে অল্প একটু কষাবো। আঁচটা কিন্তু আমার ঢিমেই আছে, অল্প একটু হবে। একটু নেড়ে নিলাম। এবারে দিয়ে দেবো একটু কাজু, অল্প একটু কাজু আর কাজু বাদাম আর কিশমিশ নিয়েছি, এটা আমি দিয়ে দেবো। দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। দেখো ঠিক এরকম হবে। আমি এবার নামিয়ে নেব। এরকম হবে চাটনি, একটু এরকম পাতলা না খুব পাতলা না ঘন, এরকম হলে খেতে ভালো লাগে। এবার আমি একটা প্লেটে তুলে নেব। হয়ে গেছে আমার চাটনি।
দেখো তৈরি হয়ে গেছে টমেটো খেজুরের চাটনি। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাপোর্ট করে আমাদের পাশে থেকো। আবারও ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।